আরে দাদা, ইন্ট্রো শেষ হয়েছে, গান বন্ধ।
সরি সরি একটু মুডে চলে এসেছিলাম। তো ক্যামেরাম্যান ফোকাস করো। তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, চারিদিকে কত সুন্দর, আমরা এসে গেছি একটা অপরূপ সুন্দর গ্রামে। তো চারিদিকে
হ্যাঁ কায়ালা, হ্যাঁ গোবর।
ওই ক্যামেরা ঘুরা।
ও আচ্ছা আচ্ছা ওকে।
তো আপনারা দেখতে পাচ্ছেন অভিনব বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান লোকনাথ বস্ত্রালয়।
এই জন্য বলেছিলাম কাপড় দোকানিকে রিপোর্টার বানাতে না।
কি হলো?
আরে এটা নিউজ চ্যানেল, এটা কাপড় দোকান না।
সরি গাইস, একটু ভুল হয়ে গেছিলো। তো আপনারা দেখছেন ফুই ফুই নিউজ চ্যানেল, আর আমি সঙ্গে কিলার বয় সুমন।
ছাপরি রিপোর্টার।
ও সরি সরি, আমি সঙ্গে সুমন সুমন।
আরে দাদা শুধু সুমন।
ও সরি, শুধু সুমন, আমি সঙ্গে শুধু সুমন।
দূর।
তো আমরা এসে গেছি আজকে এই গ্রামে, কৃষকদের থেকে জেনে নেব চাষ করার পদ্ধতি কীরকম বা কিভাবে তারা জীবিকা পালন করে। তো ক্যামেরাম্যান ফলো করো আমাকে। আরে ক্যামেরাম্যান দাঁড়িয়ে গেলি কেন?
আরে দাদা আপনি তো বললেন ফলো করতে, ফলো করতে পারি, কিন্তু আপনাকে আমার পরিবার থেকে ঘুরে আসতে হবে। আর ফুলের ভালোবাসা তো দিতেই হবে, পাশে থাকলে পাশে পাবেন। আর আইডির নামটা মনে রাখবেন, ক্রাশ সায়ন্তন। ইয়ো।
আরে ফলো করা মানে আমার পিছনে ক্যামেরাটা নিয়ে আয়।
ও আচ্ছা আচ্ছা, চলো।
বন্ধুরা আমরা সামনে দেখতে পেয়েছি একজন কৃষককে, তো কৃষকের কাছ থেকে জেনে নেব চাষ করার পদ্ধতি। ক্যামেরাম্যান ফোকাস করো। তো আমরা এসে গেছি সরাসরি ফুই ফুই নিউজ থেকে। তো দাদার কাছ থেকে জেনে নেব, কৃষক বন্ধুর কাছ থেকে জেনে নেব চাষ করার পদ্ধতি কি রকম। তো দাদা আপনার কাছে কি দু মিনিট টাইম পাওয়া যাবে?
না।
একবার বলে চলে যেত বেনি, দেখবি আমার পাওয়ারটা। ওই চাষ করার পদ্ধতি আগে বল। হ্যাঁ দেখলি আমার পাওয়ারটা?
ও পাওয়া। এডিটার একবার রিয়েলিটিটা দেখাও তো।
এ দাদা গো একবার ইন্টারভিউ দাও দাদা, অনেক দূর থেকে এসেছি দাদা, কলকাতা থেকে এসেছি দাদা, ইন্টারভিউটা না নিতে পারলে মান সম্মান চলে যাবে দাদা।
কি রে বাবা, হবে না হবে না।
দাদা দাদা একবার একবার প্লিজ দাদা, অনেক দূর থেকে এসেছি দাদা। দাদা
হো ঠিক আছে।
হ্যাঁ।
মাইক্রোফোনটা কাই রে? ওই
ও সেসব ছাড়ো, কি কইতে আসছিল তাড়াতাড়ি কও।
ক্যামেরাম্যান ফোকাস করো। দাদা আমাদেরকে এই চাষের পদ্ধতিটা একটু খুলে বলুন।
আরে অত ফাঁকা মাঠে আমি খুলবা কিরকম? আমার কি লজ্জা টজ্জা নেই নি?
আরে খুলে বলা মানে ব্যাখ্যা করে বলা।
আরে সৌটা কইব তো আমি কি কি নেই ভাবলি।
হোক, এবার আমাদের চাষের পদ্ধতিটা একটু বলুন।
কেনি তোমার ধান চাষ করবো নি?
আরে না, আমাদের দর্শককে একটু চাষের পদ্ধতিটা বলুন।
দর্শক দর্শক কাই
ক্যামেরার ওই পারে।
কাই সে ক্যামেরার পেছনে তো সে ঘুষুরের মতন কে এবারে দাঁড়িয়ে আছে, সৌ দর্শক নেই। আরে শুনো, দর্শক তো আমানকার যাত্রায় হয়, হাজার হাজার দর্শক, আর তুমি সে ঝোঁকে নিয়ে আসছো সৌ দর্শক। আমার কোনো মান সম্মান নেই নি।
আরে দর্শক ক্যামেরার ভিতরে ভিতরে।
তাই খুলো দেখি ক্যামেরা, কলক দর্শক আছে আমি দেখবা।
আরে ধুর মশাই, আপনি বরং ধান কাটুন, আপনাকে ইন্টারভিউ দিতে হবে না। ওই পিছনে।
দূর দূর, এর থেকে যদি ক্যাটারিং ব্যবসায় চালিতি ভালাইতা, আড়াইশো টাকা করে কি দিতা, ভালো মন্দ খাইতেও পাইতি। কেট নুয়ে ফুঁই ফুঁই নিউজ চ্যানেল ডাকি বকছে, চালিসছি ভুলে চালিসছি।
অদ্ভুত লোক। হ্যাঁ এই তো সামনে একজনকে দেখতে পেয়েছি, চল ওর কাছ থেকে ইন্টারভিউটা নিয়ে নিই আয়।
কোনো আওয়াজ নেই, মনে হয় নীরবতা পালন করে রে।
তো এসে গেছি আমরা দুটো শেকড় খেয়ে, চলো ইন্টারভিউটা নিয়ে নেই আগে।
কি জ্বালা,
দাদা, আরে ও দাদা, দাদা,
আরে কে তুই?
আরে আমি ফুই ফুই চ্যানেল থেকে সুমন বলছি।
আরে আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
আরে আমি ফুই ফুই চ্যানেল থেকে সুমন রিপোর্টার বলছি।
সোয়েটার? সোয়েটার তো আমি ঘরে খুল দিচ্ছি।
আরে সেসব কথা বাদ দিন, আপনি বলুন এই মাঠগুলো কি আপনাদের?
খাট কাই? খাট কোনটি দেখতে পারো? কোনটি কাই?
আরে বাবা খাট না, মাঠ মাঠ।
আবার খাট খাট? নতুন বিয়ে করছো নি? খাট খাট যে করছো।
আবার খাট? দাদা অনেক হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
বৌমা, বৌমাকে তো ঘরে রাখি দিচ্ছি, আমি তো একলা আসছি।
কিছু না দাদা, আপনি বরং মন দিয়ে ধান কাটুন।
কি তুমি বরং তোমার টাকা তো লোকের টাকা নজর দেড়ে।
এ তো কালারই।
কি শাড়া? কাকে শাড়া গো তুই? তুই রে শব্দ করলু নি? তোর আজ এক কোনি কোথায় দেখ।
শালা আমাকে রে শব্দ করা মারি কি গৌরাঙ্গ করছিস পুরা।
কোমর টোমর ভাঙাই দিছে রে।
একে তো পুরা মারি কি সনপাপড়ি বানিয়ে দিছে রে। তো আচ্ছা ভাইয়া খরচ অনেক ইন্টারভিউ দিছো, অনেক জুম করছো তুমি।
ও চলো,
ঘর চ, তোকে মাথাটা লাগাই দেবা।
ও চলো। এর থেকে ভালো তো আমার ক্যাটারিং বাটি তাইলা মাছ মাংস তো খাইতে পারতাই, কিন্তু ওই মারু তো খাইতেই তাইনি।
আমার বি শালা লোকনাথ ফ্যাশন অনেক ভালা, সারাদিনে গট্টে নেবি জাঙ্গিয়া বিক্রি তাই।
মারি কি বাঁকাই দিচ্ছে একদম।
আরে ভাড়ার ক্যামেরাটা লে।
ও নাই না আরো বাঁকাই দিবে।